There will be three world wars and the third will be the greatest. এটাই সেই কথিত ভবিষ্যৎবাণী অ্যালবার্ট পাইকের, যিনি ছিলেন একজন 33 ডিগ্রি ফ্রিমেসন। 1809 থেকে 1891 পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। তার নাম ঘিরে আছে রহস্য এবং একটি চিঠি, যেখানে বলা হয়েছিল তিনটি বিশ্বযুদ্ধের কথা। For centuries, the ideas of the Third Temple has captured the imagination of believers, politicians and secret circles. শতাব্দীর পর শতাব্দী ধরে থার্ড টেম্পলের ধারণা পৃথিবীকে নাড়া দিয়েছে। কারো কাছে এটা মুক্তি ও পুনঃপ্রতিষ্ঠার প্রতীক, কারো কাছে বড় একটি গোপন পরিকল্পনার ধাপ। এবং এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ধারণা কিভাবে বিশ্বনীতিকে প্রভাবিত করতে পারে এবং কেন কিছু মানুষ বলে সব কিছুই আগে থেকে আঁকা ছিল। আমাদের আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে the third temple এবং এর সাথেই কানেক্টেড আছে তিনটি বিশ্বযুদ্ধ। এখন আমরা জানতে চলেছি টেম্পলগুলোর ইতিহাস সম্পর্কে। Jerusalem সবসময় ইতিহাসের কেন্দ্রবিন্দুতে অবস্থান করে। The first temple was created by Sulaiman আলাইহিসসালাম, যা খ্রিস্টপূর্ব 957 সালে তৈরি করা হয়। সোলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পর ব্যাবিলনীয়রা তা ধ্বংস করে দেয়। পরে তৈরি হয় সেকেন্ড টেম্পল, যা প্রায় কয়েক শতাব্দী দাঁড়িয়েছিল, যতক্ষণ না রোমানরা 70 খ্রিস্টাব্দে তা ধ্বংস করে দেয়। এরপর 2000 বছর ধরে ইহুদিরা প্রার্থনা করছে এবং চেষ্টা চালিয়ে যাচ্ছে পুনরায় কিভাবে তারা তাদের থার্ড টেম্পল পুনর্নির্মাণ করতে পারে। থার্ড টেম্পল মানে হলো ঈশ্বরের উপস্থিতি আবার পৃথিবীতে ফিরে আসবে। এই ধারণাটি ইহুদিরা বহন করে চলছে। খ্রিস্টানদের মতে এটি একটি এন্ড টাইম প্রফেসি, অর্থাৎ মেসিয়ার আসার পূর্বাভাস। কিন্তু মুসলিমদের কাছে এই স্থান আল আকসা এবং ডোম অফ রক ইসলামের অন্যতম পবিত্র স্থান। তাই এখানে মন্দির নির্মাণ মানেই এক ভয়ঙ্কর দ্বন্দ্ব এবং হয়তোবা একটি নতুন বিশ্বযুদ্ধর সূচনা। আমাদের ধর্মে শেষ জামানায় মাসিহিদ Dajjal এর আগমন সম্পর্কে আপনারা সবাই হয়তো এতদিনে জেনেই গিয়েছেন। সেখানে আরও বলা হয় Dajjal পৃথিবীতে 40 দিন রাজত্ব করবে এবং সারা পৃথিবীকে সে Jerusalem থেকে কন্ট্রোল করবে। প্যারালালভাবে একই দিক দিয়ে ইহুদিরাও কিন্তু এই জিনিসটিতে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে তাদের মাসিয়া আসার পর তারাও তাদের মাসিয়াকে নিয়ে সারা বিশ্বকে রুল করবে এবং তাদের মাসিয়ার জন্য তাদের যেই জিনিসটি সর্বপ্রথম প্রয়োজন তা হলো the third temple itself.
Third temple প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম যে প্রয়োজনীয়তা ছিল তা হলো ইহুদিদেরকে আবার Jerusalem এ প্রবেশ করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন অটোমান সাম্রাজ্যের ফল হলো, তখন আবার ইহুদিদেরকে প্যালেস্টাইনের মধ্যে রিস্ট্যাবলিশ করে দেওয়া হলো। তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি কিভাবে ইহুদিরা প্যালেস্টাইনকে অকুপাই করা শুরু করলো। তবে শুধু বসতি স্থাপন করে কি third temple প্রতিষ্ঠা করা সম্ভব ছিল? না, তা কখনোই সম্ভব ছিল না। Third temple প্রতিষ্ঠার জন্য তাদেরকে ধাপে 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 আগাতে হতো, যার মধ্যে প্রথম ধাপ ছিল মুসলিম বিশ্বের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা। মুসলিম বিশ্বের সাহসী নেতাদেরকে একে একে হত্যা করার মাধ্যমে কিন্তু তারা তাদের পরিকল্পনার মধ্যে প্রথম ধাপে এগিয়ে গিয়েছিল। তারপর সৃষ্টি হয় মুসলিম এক একটি দেশের মধ্যে দূরত্ব এবং একে অপরের থেকে আলাদা আলাদা থাকা এবং অপর মুসলিম বন্ধুর বিপদে পাশে না দাঁড়ানো। শুরুতে জায়নিস্টরা ভীত থাকলেও পরে তারা খেয়াল করতে পারে যে কোনো মুসলিম কান্ট্রি তাদের বিরুদ্ধে এসে দাঁড়াচ্ছে না বা কথা বলছে না। সেই জন্য তারপর থেকেই তারা শুরু করলো গাজায় তাদের তাণ্ডবীয় আচরণ এবং ফিলিস্তিনকে দখল করার পরিকল্পনা। তারপরে শুরু হলো বিশ্বের উন্নতি হওয়া। এই উন্নয়নের সাথে সাথে তারা মানুষকে কিভাবে কন্ট্রোল করবে তার সাইকোলজি কিন্তু জেনে গেল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা মানুষকে লেস অ্যাওয়ারনেস এবং লেস অ্যাটেনশন সিকিং বানানোর প্রচেষ্টায় কিন্তু সফল হয়ে গিয়েছে। একবার কি ভেবে দেখবেন, আমরা যদি অনেক আগে একটা সময়ের মধ্যে এরকম দেখতে পেতাম যে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে মারা হচ্ছে, আমরা হয়তো বা কোনো না কোনো একটি চেষ্টা করে যেতাম নিজেদেরকে যুদ্ধে ঢুকানোর জন্য। কিন্তু এখন সোশ্যাল মিডিয়া থাকার ফলে সবাই সোশ্যাল মিডিয়ার ভিতরই প্রোটেস্ট করছে, কেউ কিন্তু রিয়েল লাইফে তাদের সাথে কোনো কিছুই করতে পারছে না। আমাদের ভিতর এমন একটি মনোভাব প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে যে আমরা চাইলেও কিছু করতে পারবো না। এখন এক দুটি ইন্টারপ্রিটেশন দ্বারা করতে পারি। এক, বিশ্বযুদ্ধ লাগানোর পর বিশ্বযুদ্ধের মাঝখানে তারা মসজিদুল আকসার মধ্যে অ্যাটাক করবে এবং তা ধ্বংস করে দিবে। অথবা দুই, তাদের কাতারের অ্যাটাক দেখার পর এখন আমার মনে হয় যে তাদেরকে আর থামানোর মতো কিছু বাকি নেই বা কেউ তাদেরকে থামাবে না এবং তারা নিজের থেকেই মসজিদুল আকসার মধ্যে একটি এয়ার স্ট্রাইক করবে এবং তার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা শুরু করবে এবং তার পাশাপাশি তারা থার্ড টেম্পলের কাজ এগিয়ে নিয়ে যাবে। ফলে আমরা বলতেই পারি third temple এবং the new world order একই পুঁথির মধ্যে গাঁথা। This is the story of the third temple, a story of power and the shadows between them.